নমস্কার, আমার চ্যানেল টেস্টিমনি এলে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন মহারানী। চিকেনগুলিকে আমি নুন আর ভিনিগার দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তার উপরে আবার একটু নুন দিয়ে লঙ্কা গুঁড়ো, টক দই, অল্প একটু গোলমরিচও দিতে পারেন, দিয়ে আমি ম্যারিনেট করে 1 ঘন্টার মতো রেখে দেব। হাতে সময় থাকলে আপনি আরও বেশিক্ষণও রাখতে পারেন। আমি 1 ঘন্টার মতনই রেখেছিলাম। এরপর কাজু বাদাম আর আলমন্ড বাদাম আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম। শুকনো কড়াইয়ে আমি ধনে, জিরে, মৌরি, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর কস্তুরি মেথি দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর ভিজিয়ে রাখা উপকরণগুলি পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করতে হবে। তেল গরম করার পরে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, আদা রসুন পেস্ট দিলাম 1 চামচ। ভালো করে নাড়তে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। ওপর থেকে চিকেনের পিসগুলিকে দিয়ে দেব। সব চিকেনের পিসগুলিকে দিয়ে একবার নেড়ে দেব। এদিকে আমি শুকনো উপকরণগুলি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে রেখেছি। ওপর থেকে কাজু এবং বাদামের পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে নাড়াচাড়া করলাম। আবারও উপর থেকে একটু টক দই দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম ভাজা মশলা। এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। যখন চিকেনের গায়ে থেকে তেল বেরিয়ে আসবে তখন তৈরি হয়ে যাবে আমাদের চিকেন মহারানী। এই গরম গরম চিকেন মহারানী আপনারা ভাত কিংবা রুটি, পরোটা সাথে পরিবেশন করতে পারেন। ওপর থেকে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, এটা ডেকোরেশনের জন্য। আর একটু ধনে পাতা কুচিও দিয়ে দেব। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করতে ভুলবেন না কিন্তু।